আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন 3.2 এর 3 নম্বর অঙ্ক থেকে শুরু করব। 3 নম্বর অঙ্কের ডাকে লেখা আছে a minus b equal 5 এবং a b equal 36 হলে a cube minus b cube এর মান কত? আমি তোমাদের জন্য আমাদের খাতায় এই অঙ্কগুলো সমাধান করে রেখেছি। চলো এটা প্রথমে আমি ডাকটা লিখে নিলাম। দেওয়া আছে লিখে a minus b equal 5 এবং a b equal 36। এবার প্রদত্ত রাশি আমরা a cube minus b cube এর সূত্রটা বের করব। তো এটার সূত্র আমরা জানি a minus b whole cube plus 3ab into a minus b। এবার উপরে দেওয়া ছিল যে a minus b এর মান আমরা 5 বসিয়ে নিলাম এবং বাইরে কিউব ছিল, কিউবটা দিয়ে নিলাম, প্লাস চিহ্ন বসিয়ে এরপরে 3 ইন্টু a বির মান 36 বসিয়ে নিলাম এবং a minus বির মান বসিয়ে নিলাম। এবার 5কে কিউব করলে 125 পাবো, প্লাস এবার 3.3 ইন্টু 36 ইন্টু 5 একত্রে আমরা গুণ করলে পাবো 540 এবং এবার 540-র সাথে 125 গুণ যোগ করলে পাবো আমরা 665। সুতরাং নির্ণয় মান 665। এটা হচ্ছে 3 নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা পরের অঙ্কের ডাকটা দেখব। 4 নম্বর অঙ্কের ডাকে লেখা আছে যদি a cube minus b cube equal 513 হয় এবং a minus b equal 3 হয় তবে a b এর মান নির্ণয় করো। লক্ষ্য করো, প্রথমে দেওয়া আছে ডাক অনুযায়ী লিখে নিলাম a cube minus b cube equal 513 এবং a minus b equal 3। তো আমাদের বের করতে হবে a b এর মান কত। সুতরাং a b লিখে ইকুয়াল দিয়ে আমি প্রশ্নবোধক চিহ্ন দিলাম। আমরা জানি a cube minus b cube এর সূত্রটা লিখে নিলাম a minus b whole cube plus 3ab into a minus b। তো a cube minus b কিউবের মান তো আমরা পেয়েই গেছি, ডাকে দেওয়া ছিল 530 বসিয়ে নিলাম, ইকুয়াল চিহ্ন দিয়ে a minus বির মান দেওয়া ছিল 3, 3 বসিয়ে বাইরে কিউব দিয়ে দিলাম, এরপরে প্লাস চিহ্ন 3ab into a minus বির মান 3 দেওয়া আছে, 3 বসিয়ে নিলাম, কিন্তু a বির মান দেওয়া নেই তাই a b 3-র সাথে বসিয়ে নিলাম। নিচের লাইনে 530 বসিয়ে নিলাম, ইকুয়াল চিহ্ন দিয়ে 3-র বাইরে যেহেতু কিউব আছে তাই 3টা 3 একত্রে গুণ করলে পাবো 27 প্লাস 3-র সাথে 3 গুণন করলে পাবো 9, a b সাথেই থাকবে a b into অবস্থায়। এবার যেহেতু আমরা a বির মানটা বের করব তো 9ab এটা এ পাশে নিয়ে আসবো, তো এটা এ পাশে নিয়ে আসলে 530 এটা এই পাশে নিয়ে যাব, তাহলে কোনো চিহ্নের পরিবর্তন করতে হবে না। তো এই পাশে নিয়ে আসলে 530 থেকে মাইনাস করব 27, যেহেতু 27-এর সামনে প্লাস ছিল তাই এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে। তো 9ab নিচে নামিয়ে নিলাম, এরপর ইকুয়াল দিয়ে 530 থেকে 27 মাইনাস করলে পাবো 486।
এবার এ বি কে এখানে রেখে 9 যেহেতু এখানে গুণ অবস্থায় ছিল ওই পাশে নিয়ে গিয়ে 9 দ্বারা 486কে ভাগ করে দিলাম। তো এটাকে এটা দ্বারা কাটাকাটি করলে পাবো 54। সুতরাং এ বি ইকুয়াল 44, 54, নির্ণয় মান 54। এটাই হচ্ছে 4 নম্বর অঙ্কের উত্তর। এরপরে আমরা 5 নম্বর অঙ্কের ডাকটা দেখব। 5 নম্বর অঙ্কের ডাকে লেখা আছে x equal 19 এবং y equal -12 হলে 8x cube plus 36x square y plus 54xy whole square plus 27y cube এর মান নির্ণয় করো। তো দেখো দেওয়া আছে লিখে ডাক অনুযায়ী লিখে নিলাম, x এর মান দেওয়া ছিল 19 এবং y এর মান দেওয়া ছিল -12। সুতরাং এ বির মানটা বের করতে হবে। প্রথমে আমি ডাকটা লিখে নিলাম, প্রদত্ত রাশি লিখে 8x cube plus 36x square y plus 54y square x square plus 27y cube. এবার 8কে আমরা ভাঙিয়ে নিলাম কিউবের সাহায্যে, মানে কিউব তিনটা 2 একত্রে গুণ করলে আমরা পাবো 8। তো 2x বাইরে হোল কিউব, এই কিউবটা হচ্ছে x এরও আবার 2 এরও দুজনের, প্লাস চিহ্ন দিয়ে 36কে আমরা ভাঙিয়ে নিলাম সূত্রের আলোকে। প্রথমে আমরা 3 লিখে রেখে নিলাম, 3 রেখে 3 ইন্টু 2x square, 2-র উপরে স্কোয়ার দিলে 4 হবে, মানে 4-এর সাথে যদি 3 গুণন করি তাহলে 12 হবে, মানে 12 হবে। কিন্তু আর 3 যদি গুণ করি তাহলে আবার আমরা 36 পেয়ে যাব। তো এই 3 আমরা 3y লিখতে পারি এই y এর সাথে, যেহেতু একবার x এর সাথে 2 লিখেছি। প্লাস 54কে আমরা সূত্রের অনুযায়ী 3 রেখে ভাঙাবো। তো 3 যদি এদের সূত্র অনুযায়ী রেখে ভাঙাই তাহলে আমাদের আরো শর্ট পড়ে 36। তাহলে আমরা লিখতে পারি 2x into 3y whole square, whole square মানে এই স্কোয়ার মানে তিনটা দুইটা তিন, মানে দুইটা তিন একত্রে গুণ করলে পাবো 9, 9-এর সাথে যদি 2 গুণন করি 18 পাবো, 3 18 54। এরপরে আমরা প্লাস চিহ্ন দিয়ে 27কে ভাঙিয়ে নিলাম, 3y whole cube, তিনটা কিউব একত্রে মানে আমরা যদি গুণ করি তাহলে 27 পাবো। এবার লিখে নিলাম, যেহেতু এটাকে আমরা এ ধরতে পারি আর এটাকে বি ধরতে পারি, তাহলে লিখতে পারি a plus b whole cube. এরই আলোকে এই সূত্রটা এসেছে। এরপরে আমরা 2 যেহেতু এখানে রেখে দিলাম, x এর মানটা বসিয়ে নিলাম 19 এবং প্লাস চিহ্ন দিয়ে 3 বসিয়ে নিয়ে y এর মানটা বসিয়ে নিলাম -12 ব্র্যাকেটের ভিতরে। এরপরে বাইরে 3 ছিল, 3 বসিয়ে নিলাম, হোল কিউব দিয়ে দিলাম। এরপর 19-এর সাথে 2 যদি আমরা গুণ করি তাহলে 38 পাবো। মাইনাস চিহ্ন দিয়ে নিলাম কারণ এ প্লাসের সাথে এ মাইনাস গুণ হবে, তো প্লাসে আর মাইনাসে মিলে হবে মাইনাস, তো মাইনাস লিখে নিলাম। এরপর 3-এর সাথে 12 গুণ করলে হবে 36, 36 বসিয়ে নিলাম, বাইরে হোল কিউব দিয়ে নিলাম। 38 থেকে 36 মাইনাস যদি করি তাহলে 2 পাবো এবং 2-র উপরে কিউব বসিয়ে নিলাম। আর এই 2-র বাইরে যেহেতু কিউব তার মানে কি তিনটা দুই, তিনটা দুই যদি একত্রে গুণ করি তাহলে পাবো 8। নির্ণয় মান 8। এটাই হচ্ছে 5 নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো আজকের ক্লাসে আমরা 3, 4, 5 এই তিনটি অঙ্কের সমাধান করে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা 6 নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।